সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা আসলে খুব একটা বেশি ভালো করতে পারেননি বা প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছেন কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করতে পারেননি, এরকম যারা রয়েছেন তারা কিন্তু আসলে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য দীর্ঘ প্রতীক্ষার সাথে অপেক্ষা করছেন। তো আসলে এই অপেক্ষার অবসান হতে যাচ্ছে। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু জানুয়ারিতেই প্রকাশিত হতে যাচ্ছে। তো সেই সংক্রান্ত যে নিউজটি সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এটি কিন্তু খুবই গরম একটি নিউজ। সেটি হচ্ছে যে দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ the daily campus এটি বলছে যে উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি হতে পারে জানুয়ারিতে, আসছে পরিবর্তন এবং এই নিবন্ধনের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আসছে। তো সার্বিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সেজন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আর আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। এছাড়াও প্রতিদিন রাত নয়টায় আগামী যে নিবন্ধন পরীক্ষা এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের পরীক্ষা, এটির জন্য সকলের জন্য উন্মুক্ত একটি পরীক্ষার লিঙ্ক প্রতিদিন রাত নয়টায় দেওয়া হয়। সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা আপনাদের প্রস্তুতি যাচাই করে নিতে পারেন। যা হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে বলা হচ্ছে যে আগামী বছরের জানুয়ারি মাসে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। এ নিবন্ধন থেকে বেশ কিছু পরিবর্তন আসতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র জানিয়েছে, শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করার পরও প্রার্থীরা বেকার থাকছেন। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করা হয়েছে। এই আলোচনায় পদ ফাঁকা না থাকলেও নিবন্ধন পরীক্ষা নেওয়ার বিষয়টি সামনে এসেছে। সেজন্য যে সকল বিষয়ে শূন্য পদ থাকবে না সে সকল বিষয়ে নিবন্ধন পরীক্ষা না নেওয়ার বিষয়ে প্রাথমিকভাবে আলোচনা করা হয়েছে। ওই সূত্র আরও জানায়, আগামী বছরের জানুয়ারি মাসের শুরুর দিকে নিবন্ধন পরীক্ষার পরিবর্তন নিয়ে সভা করা হবে। ওই সভায় সবকিছু চূড়ান্ত হওয়ার পর জানুয়ারি মাসেই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির পরীক্ষা মূল্যায়ন এবং প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা জানান, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ সবাই যেন চাকরি পায় সে বিষয়ে কাজ করছে সরকার। আমরাও বিষয়টি নিয়ে আলোচনা করেছি। আশা করছি উনিশতম নিবন্ধন থেকে আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো। এ বিষয়ে এনটিআরসির সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তনের বিষয়ে ভাবা হচ্ছে, তবে এগুলো এখনও চূড়ান্ত হয়নি। সনদ অর্জনের পর প্রার্থীদের যেন বসে থাকতে না হয় আমরা সেই চেষ্টাই করছি। উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় সম্পর্কে জানতে চাইলে এনটিআরসির সচিব A M M Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, চলতি বছর উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা কম, বিষয়টি নিয়ে কাজ চলছে।
প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ntrca. এই নিবন্ধন সনদের মাধ্যমে এক লাখেরও বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে। তো এখান থেকে যে বিষয়টি জানা গেল সেটি হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দিকে আসলে যদিও বলা হচ্ছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশিত হতে পারে, কিন্তু সেটি আমার যেটি ব্যক্তিগত অভিমত তাতে এটি কিন্তু আরও দুই থেকে তিন মাস অর্থাৎ ফেব্রুয়ারি বা মার্চ বা এপ্রিল এরকম সময় হতে পারে। তবে জানুয়ারি মাসে প্রকাশিত হবার সম্ভাবনা আসলে অনেকটাই কম। তো যা হোক, আপনারা আপনাদের প্রস্তুতিটি নিতে থাকুন। পরীক্ষা যদিও দুই মাস পরে হয়, তারপরেও কিন্তু পরীক্ষাটি হবে এবং আপনাদের চাকরিটি অবশ্যই নিতে হবে। তো সেজন্য আমাদের চ্যানেলের সাথেই থাকেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আর হ্যাঁ, প্রতিদিন রাত নয়টায় আমাদের এই চ্যানেলে যে এমসিকিউ এর লিঙ্ক দেওয়া হবে সেই পরীক্ষাটি দিতে কিন্তু আপনি ভুলবেন না। সেখান থেকেও আপনি আপনার প্রস্তুতিটি অনেক বেশি গুছিয়ে নিতে পারবেন এবং প্রতিদিনের পরীক্ষার যে সিলেবাস সেই সিলেবাসটিও কিন্তু সকালের মধ্যেই আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখন আমাদের বাংলা ব্যাকরণের যে ব্যাকরণ অংশ, সেই ব্যাকরণ অংশের টেস্ট চলছে। যা হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।